দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
কামারপুকুর সবজি বাজারে নতুন শেড তৈরি করাকে কেন্দ্র করে গন্ডগোল। জানা যায়, কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে কামারপুকুর দৈনন্দিন বাজারে শেড তৈরির পরিকল্পনা করা হয়েছে। এই শেড তৈরিতে বরাদ্দকৃত অর্থের অতিরিক্ত খরচের জন্য বাজারের ব্যবসায়ীদের থেকে চাঁদা নেওয়ার অভিযোগ বিজেপির। এ প্রসঙ্গে বিজেপি নেত্রী দোলন দাস বলেন, প্রায় দীর্ঘ 20 বছর ধরে পঞ্চায়েত এই বাজার থেকে তোলার টাকা নিচ্ছে, এরপরেও গরিব ব্যবসায়ীদের থেকে কেন টাকা নেওয়া হবে? যদিও অভিযোগ অস্বীকার করেছেন কামারপুকুর গ্রাম পঞ্চায়েত প্রধান রাজদীপ দে। তিনি বলেন, এই সিদ্ধান্ত সম্পূর্ণ বাজার কমিটি নেবে, কারো থেকে জোর করে কোনো চাঁদা নেওয়া হচ্ছে না।
কোটি পরিমাণ টাকা চলে গেছে। তাহলে আজ 19 বছর এই বাজারে তোলা উঠছে, 19 বছর ধরে পঞ্চায়েত তার সুযোগ সুবিধা নিচ্ছে।
20 বছরই বলবো, তাতে কি ক্ষতি?
আমি বলছি, উঠছে তো।
বছর তো একটা উঠছে তাতে মলম পড়ে নাই 10 বছর।
সেই টাকা থেকে সেই টাকা থেকে না আছে কোনো ড্রেনের ব্যবস্থা, না আছে কোনো বাথরুমের ব্যবস্থা, না আছে কোনো মানুষের শেড।
মলম পড়ে নাই 10 বছর।
এখন পঞ্চায়েত সবজি বাজারে সবাইকে ডেকেছে, ডেকে বলছে যে যেমন পারবে তাকে ডেকে টাকা সংখ্যা দিতে হবে। তাহলে এত টাকা যেটা পঞ্চায়েতে জমা পড়েছে, তাহলে সেই টাকাটা গেল কোথায়? বিনা পয়সায় পঞ্চায়েতকে শেড দিতে হবে, আর না হলে কাল থেকে তোলা বন্ধ করতে হবে।
যেটা এটা হচ্ছে, এটা ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে যে ও যে কথাটা বলছে, এইটা হচ্ছে ঠিকই যুক্তির কথা, কিন্তু তো আজকে এই কথাটা বলতে যাচ্ছে, ওরা এর মধ্যেও আবার একটা বলে ফেলেছে যে, মানে টাকা দিয়ে তবে বা ইয়ে হবে, এটা তো মোটেই বলা উচিত হয়নি। কোনো জায়গাতে বলা উচিত হয়নি। ঠিক আছে, এটা উচিত হয়নি এটা বলা। কিন্তু যদি বলে থাকে, আমার মনে হয় এটা ভুল সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই না, টাকা নিয়ে নয়, আবার টাকা নিয়ে কথা বলছে না, ও টাকা নেওয়ার কথা বলছে না। এটা যারা যারা সই করেছে বলেছে, তারা বলেছে নাকি যে হ্যাঁ, ওরা টাকা
কেন দেবে? তাহলে প্রতিদিন কাটমানির টাকাটা কি জন্য নেয়? পঞ্চায়েত প্রধান গাড়ি চাপার জন্য? প্রতিদিন বাজারে গরিব মানুষের টাকা কি এসি চাপার জন্য? উন্নয়নের সেই বাজারে সেই সরকারি টাকা দিতে হবে। সেই উন্নয়নের দাবিতে আমরা নেমেছি রাস্তায়। গরিব মানুষের টাকা নিয়ে গরিব মানুষকে উন্নয়ন দেখাচ্ছে, আর কালকে সব বাজার ওখানেই বসবে। আমরা বিজেপির পক্ষ থেকে 3000 লোক কাল এখানে থাকবো। কটা পুলিশ নিয়ে আসে আর কটা প্রধান আসে আমরা দেখবো।
এই কথাটা আবার ব্যাপার দেখ, এবার তোরা বলছিস থাকতে, আর ওরা বলছে কালকে চলে যেতে। এবার ব্যাপারটা হচ্ছে
তোমরা এখানে থাকবে, তোমরা বাজার ছেড়ে কোথাও যাবে না।
হ্যাঁ, এবার তোদের কথা শুনে এবারে কি হবে? এই যে লটটা হবে, তখন কোথায় যাবো আমরা?
আমরা এখানে দাঁড়াবো, আমরা এই কাগজ নিয়ে আমরা থানা যাবো, আমরা থানা যাবো, আমরা নিজেরা দেবো, আমরা নিজেরা দেবো।
আবার এই কথাটা যুক্তির কথা বলতে হচ্ছে। ওরা দেবে তো, ওরা নিজেরা বলছে। দিবে।
আমাদের ডাকতে হবে না, কাল ভোর থেকে আমরা।
এবং আমরা ডিএম, এসপি, বিডিও, থানা সবাইকে আজকে। দেখুন, আমরা একটা বাজার কমিটির একটা অংশ কালকে সন্ধ্যেবেলায় আমার বাড়িতে গিয়েছিলেন। ওনাদের বক্তব্য যে বাজারে যে এই যে সেটগুলো করা হবে, এই সেটগুলোর জন্যে পঞ্চায়েত প্রধান মিটিং করেছেন এবং সেই মিটিংয়ে বলছেন যে কারো কাছে 20,000, কারো কাছে 15,000 করে টাকা নেওয়া হবে। আমাদের প্রশ্ন এই জায়গাটাই, প্রতিদিন বাজার থেকে একটা তোলা তোলা হয়, সেই তোলাটা যখন দিনের শেষে দেখা যায় মিনিমাম 8 থেকে 10 হাজার। যে দোকানদার ভাইরা এখানে থাকেন সেই দোকানদার ভাইরা প্রতিদিন একটা তোলা দিচ্ছে, সেই তোলাটা মাসের শেষে 90,000 এবং বছরের শেষে কোটিতে পৌঁছায়। আজকে 19 বছর এই চাষি ভাইরা তোলা দিচ্ছে। শুধু এই দোকানদার ভাইরা নয়, রাত্রি 2:30টার সময় যে মানুষগুলো এখানে সবজি বিক্রি করতে আসে তাদের কাছেও তোলা তোলা হয়, যে সাইকেল গ্যারেজগুলো, মোটরসাইকেল গ্যারেজগুলো রয়েছে তাদের কাছেও তোলা নেওয়া হয়। তাহলে আপনি বলুন, যে মেয়েটা দু আঁটি শাক বিক্রি করে এই বাজারে তার পেটটা চালায়, সে 15,000 টাকা দিয়ে সেটটা করবে কি করে? এবং এই সেট করার জন্য সরকার থেকে টাকা এসেছে, সেই টাকা গেল কোথায়? আজ বিগত 20 বছর এই তোলার টাকা পঞ্চায়েত নিচ্ছে। তো এই পঞ্চায়েতে যে তোলার টাকাটা কোটি কোটি টাকা, সেই কোটি কোটি টাকা গেল কোথায়? গরিব মানুষের টাকা, সেই টাকা নিয়ে কারা এসি গাড়ি চড়ছে, কাদের বাড়ি হচ্ছে? সেই টাকা থেকে বিনামূল্যে এইখানে সেট করে দিতে হবে এবং প্রত্যেকটা মানুষকে দিতে হবে। আমরা সেটের বিপক্ষে নয়, আমরা উন্নয়নের বিপক্ষে নয়, আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা উন্নয়নের পক্ষে। আজকে 12 বছর তৃণমূল এখানে এসেছে, 12 বছর ঘুমাচ্ছিল নাকা সর্ষের তেল দিয়ে, আর যেই দেখাচ্ছে সামনে লোকসভা অমনি জেগে গেছে, তখন সর্ষের তেল নারকেল তেল হয়ে গেছে। আর আজকে পঞ্চায়েত প্রধান বেরিয়ে পড়েছে, আমি সেট করব, কালকে মাইকিং প্রচার হচ্ছে যে এখান থেকে মানুষগুলোকে শ্রীপুর মাঠে নিয়ে যাব। কেন যাবে? শ্রীপুর মাঠটা বাচ্চাদের ছেলেদের খেলার গ্রাউন্ড, সেই গ্রাউন্ডে বিকালবেলায় কত বাচ্চা সেখানে গিয়ে খেলাধুলা করে, সেই খেলাধুলার ঘাটতিও সেখানে ঘটবে। তাই আমরা বাজারের পক্ষ থেকে সমস্ত মানুষকে যারা আমাদের পক্ষে আছে, পুরো বাজার আমাদেরকে সাপোর্ট করেছে। এখানে প্রায় 300 দোকান আছে, 300 দোকান আমাদের কাগজে সই করেছে। এই কাগজ নিয়ে আমি এক্ষুনি বিডিও এবং গোঘাট থানা ওরফে একদম আরামবাগ এসডিও অফিস পর্যন্ত যাব, এখান থেকে কোনো লোক যেন সরে না যায়। প্রত্যেকটা মানুষকে আহ্বান জানিয়েছি, তোমরা তোমাদের ব্যবসা করবে, পঞ্চায়েত যদি উন্নয়ন করতে চাই সেই ফান্ডের টাকা থেকে মানুষকে উন্নয়নের পরিষেবা দিতে হবে। আমার নাম দোলন দাস, গোঘাট বিধানসভার মণ্ডল ওয়ানের মণ্ডল সভাপতি।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
কাছ থেকে একটা ভিডিও ক্লিপিংসে দেখলাম, কেউ বলছে 2 টাকা ছিল তোলা, এখন 5 টাকা হয়েছে। দোলন দেবী বলছেন 50 টাকা তোলা। দোলন দেবীর সঙ্গে ব্যবসাদারদের 10 গুণ ফারাক রয়েছে, 10 গুণ। তার মানে উনি জানেন না বিষয়টা সঠিক, ওনার কাছে কোনো খবর নেই, উনি শুধু রাজনীতি করার জন্য রাজনীতি করছেন। ঠিক তেমনটাই 20,000 টাকা যেটা বিজেপির অভিযোগ করছে, আদতে 20,000 টাকা নয়। এবার বিষয়টা পরিষ্কারভাবে জানতে হবে। কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের 5th SFC অর্থাৎ স্টেট ফিনান্স কমিশনের 15 লক্ষ টাকা বাজার উন্নয়নের জন্য দেওয়া হয়েছে। এখন ওই সবজি বাজার 15 লক্ষ টাকায় পুরোপুরি করা সম্ভব নয়। বাজার কমিটি এবং কামারপুকুর গ্রাম পঞ্চায়েত যৌথভাবে এই কাজটা করছে। বাজার কমিটি থেকে তাদেরকে বলা হয়েছে বড়, মাঝারি, ছোট এবং অসমর্থ এই চারটি ক্লাসিফিকেশানে ব্যবসাদারদের ভাগ করতে। বড় ব্যবসাদার যারা রয়েছেন তারা বড় সেট, যারা মাঝারি রয়েছেন তাদের মাঝারি আয়তনের সেট এবং ছোট ব্যবসাদার যারা দুয়াটি শাক কি একটু ছাতু একটু গুগলি বিক্রি করেন তাদের জন্য। আর রয়েছেন কামারপুকুর গ্রামের গ্রামীণ এলাকার অসমর্থ কিছু যারা কোনো পয়সা দিতে পারবে না। তাহলে হিসেব মতো দেখা যাবে বড় চাষিদের জন্যে 7-8 হাজার কি বড় যারা ব্যবসাদার রয়েছেন 7-8 হাজার কি 10,000 টাকা কি এইরকম একটা হয়তো আসবে। মাঝারি যারা আছে তাদের 5,000, ছোটোদের 3,000, এইরকম একটা কিছু আসতে পারে। সেটার সিদ্ধান্তও কিন্তু বাজার কমিটিকে করতে বলা হয়েছে এবং বাজার কমিটি ব্যবসাদারদের সঙ্গে দফায় দফায় বসে আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে সেই সিদ্ধান্ত পঞ্চায়েতের সঙ্গে পর্যালোচনা করবে। এবারে কোনো ফাইনাল সিদ্ধান্ত কোনো নেওয়া হয়নি। এখন বিষয় হচ্ছে কামারপুকুর পঞ্চায়েতের অন্তরে বিজেপির 3টি প্রার্থী রয়েছে। জেনারেল মিটিংয়ে বিজেপির 3টি প্রার্থী এই যে অনুমোদন, এই অনুমোদন সই করেছেন, প্রস্তাব আকারে গৃহীত হয়েছে, পাশ হয়েছে। তারপর আমরা এই টাকা ওখানেতে স্যাংশন করেছি কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের টাকা। এখন বিষয় হচ্ছে যে দোলন দেবীর হঠাৎ করে ব্যবসাদারদের প্রতি, কামারপুকুর বাজারের প্রতি এত দরদ এত উতলে উঠলো কেন লোকসভা নির্বাচনের আগে? তার কারণ কামারপুকুর সবজি বাজার যদি হয়ে যায়, মানুষের যে মিনিমাম ম্যান্ডেট তৃণমূল কংগ্রেসের সরকারের আমলে, আপনি দেখুন রাস্তাঘাটের অবস্থা, আপনি দেখুন ইলেকট্রিক চুল্লি, আপনি দেখুন পথবাতি থেকে শুরু করে আধুনিক অত্যাধুনিক বাস স্ট্যান্ড থেকে শুরু করে সমস্ত পরিষেবা তৃণমূল কংগ্রেস করে দিয়েছে। এখন বর্তমানে বিজেপির অপপ্রচার ভার্সেস তৃণমূলের উন্নয়ন। কামারপুকুরে সবজি বাজার হয়ে গেলে আমার মনে হয় না কামারপুকুরের কোনো লোক এই লোকসভা ভোটেতে পদ্ম ফুলের চিহ্ন দেওয়া ইভিএমের বোতামেতে কেউ হাত দেবে, টাচ পর্যন্ত করবে না। তাই দোলন দেবী নেমেছেন রাজনীতি করতে, বিভ্রান্তি ছড়াচ্ছেন, মানুষকে খেপাচ্ছেন উল্টোপাল্টা করে। আর কয়েক কোটি টাকার যে হিসেব, দোলন দেবী তো রাজনীতি করেন, একটা সবজি বাজার থেকে পঞ্চায়েত অ্যাক্টে রয়েছে, পঞ্চায়েত এলাকাস্থিত কোনো সবজি বাজার, পঞ্চায়েত এলাকাস্থিত কোনো ফেরিঘাট থেকে পঞ্চায়েত রেমুনারেশন তুলতে পারে, কর আদায় করতে পারে, এটা পঞ্চায়েতের নিজস্ব কর্তব্য। দোলন দেবী জানেন না, তার কারণ উনি এই পঞ্চায়েত সিস্টেম, ত্রিস্তর পঞ্চায়েত সিস্টেমে এখনও আসতে পারেননি। আমি জানি যতটুকু, রিসেন্টলি উনি পঞ্চায়েত সমিতিতে দাঁড়িয়েছিলেন, মানুষের সমর্থনে উনি হেরে গেছেন। আসলে এইরকমভাবে কুৎসা বিভ্রান্তি ছড়ালে মানুষ তো তাকে জনপ্রতিনিধি হিসেবে গ্রহণ করবেন না। আর ওনার যদি ব্যবসাদারদের এত দরদ থাকে, আমার ওনাকে বলার, ওনার যিনি এমএলএ রয়েছেন বিশ্বনাথ কারক, এই গোঘাটের বিধায়ক রয়েছেন, উনি তো কামারপুকুরের মানুষের কাছ থেকেও ভোট নিয়েছেন, জিতেছেন। উনি এমএলএ ল্যাডের টাকাটা বাড়িতে বসিয়ে রেখেছেন কেন? উনি সেই টাকাটা খরচ করুন জনকল্যাণের জন্য।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
টাকা বলতে বলেছিল যে 20,000 টাকা করে লাগবে, কিন্তু ধরো জল ঝড় জল রোদ বৃষ্টি চালা করতে দেবে না, তাহলে জল ঝড় উঠে গেল, মালগুলি রাখবো কোথায়, টাকা পয়সা ভিজে যাবে, তার তো একটা সমস্যা চাই আমাদেরকে, কোনো সাধন করতে দেবে না বলতে, তাহলে রোদে যেয়ে কি আমরা মরতে যাব? এই যে ওষুধের পেটি নিয়ে ঘুরছি আজ 18 সাল থেকে, হ্যাঁ, পার ডে যে কত টাকার ওষুধ খাচ্ছে, আমাকে যদি বলো 20,000 টাকা দাও, হ্যাঁ, তাহলে আমি কোথা কী করবো বলো? আমাদের পয়সা করে দেওয়া মানে গতর নাই, তাতে ব্যবসা করতে তাই করবো, না করতে তাই না করবো।
আপনাকে 20,000 টাকা চেয়েছে?
আমাদের এখানে প্রস্তাব রেখেছে।
আমি আবার প্রথম সই করেছি, আমাকে তো তুমি কি করবে? হ্যাঁ, করোনার সময় 11 জন পুলিশ এসে লাইন দিয়ে একজন প্রথমে লাঠি তুলেছে, আমি লাঠিটা ধরে আছি, ছাড়াতে পারেনি, 11 জন লাইন।
গোটা বাজারটা সই করেছে, শুধু তোমার সইটা বাকি রইলো।
এসি নার্সিংহোম 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।